আয়, এই দেখ জামা পরাবো, জামা পরাবো। আসো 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 আসো। বেটু আজকে, বেটুর নাম তো নীল, বেটু পরবে নীল জামা, নীল বেটু নীল জামা পরবে। ওলে বাবা, ওলে বাবা, পরবে না, পরবে না, এ কেমন করে আছে রে, পরবে না? হ্যাঁ, কি সুন্দর জামা, এটা দাদা ভাইয়ের জামা, আমার বেটু দাদা ভাইয়ের জামা পরে। না বেটু, না বেটু, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরাবো তো, পরাবো তো, পরাবো তো। এ মা, কোথায় রে আমার বেটুটা? ওরে বাবা রে, ওরে বাবা রে। চলো পড়াই। দাঁড়াও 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 দাঁড়া, পড়াই তো, পড়াচ্ছি তো। ওরে বাবা, ওরে বাবা, জঙ্গলি ছেলে কোনোদিনও তো জামা পরে না, তো বুঝবে কি করে জামা পরতে হয় কি করে জঙ্গলি ছেলে। দাঁড়াও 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 দাঁড়াও, পড়াচ্ছি তো, পড়াচ্ছি তো। এই হয়েছে, এবারে হয়েছে, এবারে হয়েছে। দাঁড়া না, চাটু চাটু পরে হবে, দাঁড়া, মাকে আদর পরে করবি। আগে জামা পরো, সুন্দর করে জামা পরো, সুন্দর করে জামা পরো, দাদা ভাইয়ের গেঞ্জি পরো। এই যে হয়ে গেছে, হয়ে গেছে। দেখি কেমন লাগছে, দেখাও সবাইকে। নীল নীল বেটু বলো, আমি নীল, তাই আমি নীল জামা পরেছি। আচ্ছা দেখি দেখি কেমন লাগছে দেখি। ওরে বাবা, কি সুন্দর লাগছে, দেখুন কি সুন্দর লাগছে। নীল বেটু নীল জামা পরেছে। ব্যালকনিতে যাবো, আছো আছো আছো, চলো চলো চলো, আছো ব্যালকনিতে যাবো, আছো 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 আছো, তালে তালে আছো। ওরে বাবা, ওরে মুখে জামাটাকে মুখে ধরে টানছে। না না, খুলতে হবে না, সুন্দর লাগছে তোমাকে। আসো। ওরে বাবা, কি সুন্দর লাগছে আমার বেটুকে, না? নীল বেটু নীল জামা, বাহ দারুণ তো দারুণ। দাদা ভাইয়ের গেঞ্জিটা দাদা ভাই পরে না, বেটুকে পরিয়ে দিলাম। না বেটু, সবাইকে বলো যে তোমরা সবাই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে, বলো। বেটু ছাদে যাবে না? বেটু, বেটু তো ভালোই মজাতে আছে জামা পরে। আমি শীতকালে এক আধ দিন ওকে শখে জামা পরাই, কারণ ওর এত লোম, ওকে সত্যি কথা গেঞ্জি পরাতে লাগে না। তো দাদা ভাইয়েরই একটা যে কোনো একটা গেঞ্জি ছোট হয়ে যাওয়া, সেগুলো ওকে এক আধ দিন আমি শখে পরাই। তো আজকে ভাবলাম পরাই। নীল, ছোটু হচ্ছে নীল, মানে ছোটুর ভালো নাম হচ্ছে নীল, তো নীল পরেছে নীল জামা, তাই না বেটু? ও বেটু, চলো ছাদে যাবে। আর এখন দেখছি বেশ ভালোই আছে। আর গত বছর যখন পরিয়েছিলাম, ওরে বাবা কামড়া কামড়ি শুরু করেছিল, কখন খুলবে। আর আজকে তো দেখছি মজাতেই আছে গেঞ্জি পরে। হ্যাঁ বেটু, মজা লাগছে গেঞ্জি পরে? বড় হচ্ছে না বেটি, তো বড় হয়ে গেছে, ওই জন্য এখন আর দুষ্টুমি করে না, এখন আর দুষ্টুমি করে না। ও বাবা, কিউটের ডিব্বা একটা। ওই বাবা, ওই বাবা, মাম্মা এদিকে দেখো, ওরে বাবা কি কিউট লাগছে না আমার বেটুকে। নিচে চলো চলো, পুজো হয়ে গেছে আমার, চলো চলো, আছো আছো, চলো আছো, তাড়াতাড়ি ওঠো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, চলো বেটু, এনে নে খা, নাও খাও। মুখ ঘুরিয়ে নিচ্ছ কেন? উমা, বেটু গেঞ্জি পরে কি রাগ হয়ে গেছে নাকি? রাগ হয়ে গেছে বেটুকে প্রথমে আমি এইরকমভাবে দিয়ে চেক করি যে ওর খাওয়ার ইচ্ছে আছে কি নেই, কারণ অনেক নকশা। এই যে ফেলে দিল, তার মানে এখন খাওয়ার ইচ্ছে নেই, ভাত মেখে দেওয়া যাবে না। যদি খেয়ে নিত তাহলে এখন ভাত মেখে দিতাম সকাল সকাল। না খাবে না যতক্ষণ জামা না খুলবো। নাকি মন করেছো? নাকি মন খারাপ? কি হয়েছে বেটু? খাও। ও খাওয়ার ইচ্ছে আছে, জামা পরে তাহলে হ্যাপি হ্যাপি আছে না? গেঞ্জি পরে হ্যাপি হ্যাপি আছে, তার মানে রাগ করেনি। ঠিক আছে, ভাত মেখে দিচ্ছি, দাঁড়াও।